প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে দীর্ঘদিন আপনাদের মাঝে রেগুলার ভিডিও দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি ইতিমধ্যে একটি কয়েল পাখি সেট করেছি ডিমের জন্য এবং নিজ খামারে প্রায় 3000 পিস কয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতেছি। এগুলো নিয়ে একটু ব্যস্ততার কারণে এবং শারীরিকভাবে অসুস্থতার কারণে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি নাই। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি 34 টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড 36 টাকা, গোল্ডেন সোনালি 100% লাল 38 টাকা, সোনালি হাইব্রিড 42 টাকা, সোনালি সুপার হাইব্রিড 45 টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি 50 টাকা, অরিজিনাল টাইগার 65 টাকা, অরিজিনাল কালার বার্ড 60 টাকা, গলাশিলা হাইব্রিড 55 টাকা, অরিজিনাল দেশি 50 টাকা, ব্ল্যাক অস্ট্রালপ 50 টাকা, চীনা হাঁস 100 টাকা, টার্কি 190 টাকা, তিথির 120 টাকা, কাদাকনাথ 110 টাকা, খাকি ক্যাম্পবেল হাঁস 50 থেকে 55 টাকা, বেইজিং হাঁস 130 টাকা, 15 দিনের কয়েল পাখি 35 থেকে 40 টাকা, জিরো কয়েল পাখি 15 টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাসের টার্কি 330 টাকা পিস, এক মাসের তিথির 250 টাকা পিস, এক মাসের মিশরীয় ফাওমি 150 টাকা পিস, এক মাসের অরিজিনাল টাইগার 230 থেকে 250 টাকা পিস, এক মাসের গলাশিলা হাইব্রিড 180 টাকা পিস। সময় অনুসারে সকল ভ্যাকসিন কমপ্লিট করা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা, কয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রায় 30টিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। Robin Agro BD online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।